বন্ধুরা, বর্তমানে এমন কিছু মানুষ আছে যারা মলদ্বার দিয়ে নির্গত রক্তপাতের সমস্যায় ভুগছে। অনেকেই এটা সামান্য বলে এড়িয়ে চলে যায়, কিন্তু পরবর্তী সময়ে তারা কঠিন সমস্যায় ভোগে। যেমন বর্তমানে বেশিরভাগ মানুষেরই পাইলস রোগ আছে, আবার কিছু কিছু মানুষের এই রোগ এতটাই চরম মাত্রায় চলে গিয়েছে যে তাদের মলদ্বারের ভিতরে হোক বা বাইরে ক্যান্সার হয়ে গিয়েছে। আবার এটা শুনে আপনাদের খুবই ছোট একটা কারণ বলে মনে হচ্ছে, কিন্তু যাদের এই রোগ হয়েছে তাদের জীবন একেবারে বরবাদ হয়ে গিয়েছে। কারণ একবার ভেবে দেখুন, যাদের কোষ্ঠকাঠিন্য রোগ রয়েছে তাদের পটি করতে কি ভীষণ সমস্যা হয়, আর জোর করে পটি করার কারণে তাদের মলদ্বারের চামড়া ছিঁড়ে যায়, যার ফলে প্রবল কষ্ট হয়। কিন্তু এই পাইলস বা ক্যান্সারের মতো রোগ যেটা মলদ্বারে হয়, সেটা চামড়া ছিঁড়ে যাওয়ার থেকেও দ্বিগুণ কষ্টকর হয়। কখনো কখনো সেই সমস্ত মানুষের মনে হয় যে এর থেকে মরে যাওয়াটাই বোধহয় ভালো ছিল। তবে এর প্রধান কারণ হচ্ছে এই রোগ কিভাবে হয়, আর যদি হয় তাহলে এই রোগ থেকে মুক্তি পাওয়ার উপায় কি। কারণ মলদ্বার থেকে রক্ত এক ধরনের বের হয় না, কখনো লাল রঙের বের হয়, কখনো গাঢ় লাল রঙের রক্ত নির্গত হয়, আবার কখনো সেই রক্তের রং একেবারে কালো হয়ে যায়। এবারে এগুলো কি কি কারণে হয়, কোন রক্ত কোন রোগের নির্ণয় করে, এই সমস্ত কিছু জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাই চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, যদি কোনো মানুষের মলদ্বার থেকে রক্তপাত হয় তাহলে সাধারণত বুঝে নিতে হবে যে সেই মানুষের পশ্চাৎভাগে নিশ্চয়ই কোনো প্রবলেম রয়েছে। যদি ক্রমাগত রক্তপাত হতে থাকে তাহলে বুঝতে হবে সেই মানুষটির পাইলস অর্থাৎ অশ্ব রোগ হয়েছে। আর যদি গাঢ় লাল রক্তপাত হয় তাহলে এটা বুঝতে হবে যে বৃহদান্তে দারুণ সমস্যা রয়েছে। আর যদি সেই রক্তের রং আরও গাঢ় হয় এবং মলের সঙ্গে সেটি নিচে ক্রমাগত নির্গত হতে থাকে তাহলে বুঝতে হবে লিভারে কোনো সমস্যা রয়েছে। এবার যদি আপনারা সাধারণত কোনো কেস দেখেন তাহলে বেশিরভাগটাই আপনারা জানতে পারবেন মলদ্বার থেকে নির্গত রক্তপাত এই কারণেই হয় যখন সেই মানুষটির অর্শ রোগে আক্রান্ত হয়। আর বেশিরভাগটাই এই অর্শ ভিতরের দিকে হয়ে থাকে, এর ফলে টয়লেট করার সময় লাল রক্ত বের হয়। এটা কেন হয় সেটা একবার ভালো করে জেনে নিন। যখন টয়লেট করার সময় কোনো মানুষ চাপ দিয়ে টয়লেট করার চেষ্টা করে তখন সেই অর্শের জায়গায় শিরা ছিঁড়ে যায়, যার ফলে সেই জায়গার শিরা ফেটে যায় আর এই কারণে মলদ্বার থেকে ব্লিডিং হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দ্বিতীয় সবথেকে বড় কারণ হচ্ছে অ্যানাল fisher, যেখানে মলদ্বারে ফাটল ধরে আর এই কারণে রক্তপাত হয়ে থাকে। যদি আপনাদের মধ্যে কারোর কোষ্ঠকাঠিন্য থাকে, একমাত্র সেই ব্যক্তি বুঝতে পারবে যে মলত্যাগ করা কতটা কঠিন তার জন্য, যার ফলে মলদ্বারে ভীষণ প্রেসার পড়ে আর এই কারণে মলত্যাগের জায়গায় চামড়া টান পড়তে ফাটল ধরে আর সেখান থেকে রক্তপাত হতে শুরু করে দেয়। এর তৃতীয় নম্বর প্রধান কারণ হচ্ছে মলদ্বারের জায়গায় যদি কোনো মাংসের পিণ্ড জাতীয় জিনিস ভিতরের দিকে থেকে থাকে তাহলে সেটাও প্রেসারের কারণে ফেটে যায় আর সেখান থেকে রক্ত বের হতে পারে। এবার যদি আমরা পরবর্তী কারণ সম্পর্কে বলি তাহলে হয়তো আপনার পেটে আলসার রয়েছে আর নয়তো আপনার ইরিটেবল বাওয়েল সিনড্রোমের মতো কিছু লক্ষণ থাকতে পারে। তাহলে আপনার অন্ত্র বা ইন্টেস্টাইন থেকে রক্ত বেরিয়ে মলদ্বার দিয়ে বেরিয়ে যায়। আর যে পঞ্চম নম্বর কারণটি রয়েছে সেটা হলো আপনার ছোট ইন্টেস্টাইন বা বড় ইন্টেস্টাইনে যদি কোনো সংক্রমণ থাকে আর যদি আলসারের মতো কোনো রোগ থাকে তাহলে সেই অবস্থাতেও রক্ত বেরোনোর সম্ভাবনা আছে আর এই রক্ত সোজা মলদ্বার থেকেই নির্গত হয়।
বন্ধুরা, এর পরের যে কারণটা রয়েছে সেটা খুবই বিপজ্জনক এবং ভয়ঙ্কর কারণ। যদি কোনো রোগীর মলদ্বার থেকে রক্তপাত হয় আর সেই রক্তপাতের কারণ যে সমস্ত সমস্যাগুলি আপনাদেরকে বলে এলাম এগুলির মধ্যে যদি একটাও না হয়, তাহলে এর সম্ভাবনা রয়েছে যে এই রোগীর মলদ্বারে ক্যান্সারের সম্ভাবনা রয়েছে। আর এই ক্যান্সার হয়তো মলদ্বারের বাইরে থাকতে পারে আর নয়তো ভিতরে, আর এখান থেকেও রক্ত বেরোনোর সম্ভাবনা আরও অতিরিক্ত রয়েছে। এছাড়াও যদি আপনার মলদ্বার থেকে রক্ত নির্গত হয়, এর মানে এটা নয় যে আপনার সত্যি সত্যি অশ্ব রোগ হয়েছে। এই রক্তপাতের অন্য আরও অনেক পৃথক কারণ হতে পারে। আলসার থেকে শুরু করে ইনফেকশন, এমনকি ক্যান্সারের কারণেও মলদ্বার থেকে রক্তপাত হতে পারে, যাকে সচরাচর মানুষেরা পাইলস ভেবে উপেক্ষা করে দেয়, কিন্তু পরে গিয়ে তাদের ভুগতে হয়। কিন্তু আপনারা এই ভুলটা একদমই করবেন না। যদি দেখতে পান আপনার মলদ্বার দিয়ে রক্তপাত হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে দ্বিতীয়বারের জন্য অপেক্ষা না করে ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন। প্রথমে আপনাকে চেক আপ করানো দরকার আপনার মলদ্বার থেকে যে ব্লিডিং হচ্ছে সেই রক্তের রং কী রকম, সাধারণ লাল রঙের মতো নাকি গাঢ় লাল রঙের, নাকি একেবারে সেই রক্তের রং কালো হয়ে গেছে, সেটা দেখতে হবে, যাতে করে আপনারা ডক্টরকে গিয়ে এই রিপোর্ট দিতে পারেন। এই রিপোর্ট পাওয়া মাত্রই ডক্টররা পুনরায় আপনার চেক আপ করবে, যার পর সেই ডক্টর নিজের মতো করে আপনার ভালো রকম চিকিৎসা করবে। সেই ডক্টর প্রথমে যে চেক আপটি করবে সেটা হলো আপনার মলদ্বার থেকে কী কারণে রক্তপাত হচ্ছে। সাধারণত এই রকম কেস পাইলস বা পটি শক্ত হওয়ার কারণে, মলদ্বারের চামড়া ফাটল ধরার কারণে রক্তপাত হয়, কিন্তু রোগ নির্ণয়ে যেন ভুল না হয় আর এই কারণে এই ব্যাপারে ডক্টরের কাছে গিয়ে নিয়মিত চিকিৎসা নিলে এই ব্যাপারে ভুল না হওয়ার সম্ভাবনাটাই কম। তবে আর যাই হোক বন্ধুরা, এই রক্তপাতের সমস্যার কারণ পাইলস হোক বা ফাটল, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। যদি এই ঘটনাকেও সাধারণ মনে করে কোনো মানুষ এড়িয়ে যায়, তাহলে দীর্ঘদিন ধরে এই রক্তপাত হতে হতে সেই মানুষটি দুর্বল হয়ে পড়বে। শুধু তাই নয়, আরও সমস্যার সম্মুখীন হবে। এই সমস্যা ধীরে ধীরে আরও বেড়ে উঠতে পারে, যেটা পরবর্তীকালে অপারেশনের রূপ নিতে পারে। যদি এই রকম সমস্যা থেকে আপনারা উদ্ধার পেতে চান, তাহলে সর্বপ্রথমেই ডক্টরের কাছে যান। ডক্টর এই সমস্যাটি জানার পর বাইরে থেকে শুরু করে ভিতর পর্যন্ত সবকিছু চেক আপ করে দেখবে, আর তারা খুঁজে বের করবে রক্তপাত হওয়ার মেন কারণটি কি। আর একবার যদি জানা হয়ে যায় রক্তপাত হওয়ার আসল কারণ, তাহলে তার সঙ্গে সঙ্গে ধরা পড়ে গোটা রোগটি। তারপর সঙ্গে সঙ্গে সেই রোগ অনুযায়ী চিকিৎসা চালু হয়ে যায়। যদি পাইলসের মতো কোনো রোগ হয়, তাহলে ডক্টর আপনাকে এক জায়গায় শান্তভাবে থাকতে বলে এবং তার সঙ্গে নিয়মিত ওষুধ খেয়ে যেতে বলে। কিন্তু এই সমস্যাটা অন্যদিকে খুবই গম্ভীর রূপ নিতে পারে, অর্থাৎ ইন্টেস্টাইনে যদি ইনফেকশনের কারণ হয় অথবা ক্যান্সার পর্যন্ত যদি পৌঁছে যায়, তাহলে বিরাট বড় সমস্যায় পড়তে পারেন আপনারা। তাই এই জন্য যে কোনো ক্ষুদ্র কারণে যদি একবার রক্তপাত হয়, তাহলে সঙ্গে সঙ্গে ডক্টরের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভুলেও ঘরোয়া কোনো টোটকা দিয়ে এই সমস্যা দূর করার কথা ভাববেন না, কারণ হয়তো আপনারা কোনো ভিডিও দেখে বা কোনো বই পড়ে এই সমস্যা থেকে বাঁচার জন্য ঘরোয়া কোনো টোটকা গ্রহণ করে নেবেন, তাহলে হয়তো কিছু সময়ের জন্য আপনারা এই রোগের যন্ত্রণা থেকে একটু হলেও শান্তি পেতে পারেন, কিন্তু লম্বা সময়ের জন্য নয়। তবে হ্যাঁ, আপনারা যদি একবার জেনে যান যে রক্তপাতের মেন কারণ বা রোগটা কি, তাহলে আপনারা ঘরোয়া টোটকা সেবন করতে পারেন। কিন্তু যতক্ষণ না আপনারা জানতে পারছেন সেই মলদ্বার দিয়ে রক্তপাতের কারণ কি, ততক্ষণ পর্যন্ত আপনারা ঘরোয়া টোটকা গ্রহণ করবেন না। এই রকম অবস্থাতে বিশেষ করে খাবারের দিকে একটু খেয়াল রাখা দরকার। যদি বাটার মিল্ক পান করেন তাহলে এর উপকারিতা বিশেষ রূপে রয়েছে। এছাড়াও আপনারা অঙ্কুরিত খাবার খেতে পারেন, কারণ এর মধ্যে বিশেষ করে ফাইবারের মাত্রা বেশি থাকে। এই ফাইবারের ফলে কি হবে, আপনারা কোনো সমস্যা ছাড়াই টয়লেট করতে পারেন। যদি আপনারা মাত্র 15 দিন পর্যন্ত অঙ্কুরিত খাবার খান, তেল ঝাল জিনিস খাওয়া বন্ধ করে দেন এবং এই সমস্ত প্রোটিনযুক্ত খাবার নিয়মিত খান এবং ঘুমানোর মধ্যে 3 ঘন্টার গ্যাপ রাখেন, এছাড়াও আপনারা যদি কোনো নেশা না করেন তাহলে খুবই কম সময়ের মধ্যে আপনারা এই ভয়ঙ্কর রোগ থেকে মুক্তি পেতে পারেন। হয়তো আপনাদের মধ্যে এমনও অনেকে আছেন যারা লজ্জার কারণবশত এই রোগের কথা কাউকে বলা তো দূরের কথা, ডক্টরকে পর্যন্ত বলতে পারেন না, কিন্তু সেটা আপনারই ভুল হবে, কারণ এই কষ্ট পরবর্তী সময়ে এতটা দ্বিগুণ বেড়ে উঠবে যে আপনার মনে হবে এর থেকে মরে যাওয়াটাই ভালো। তাই এই রকম রোগ যাদের রয়েছে তাদের ভালো এটাই হবে যে তারা সঙ্গে সঙ্গে যেন লজ্জা ত্যাগ করে ডক্টরের পরামর্শ নেয়। এবারে যা করার আপনারা ভেবেচিন্তে করবেন, কারণ এটা সম্পূর্ণ আপনাদের হাতে। বন্ধুরা, এই তথ্যপূর্ণ ভিডিওটিকে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক দিয়ে আপনার মতামত নিচে কমেন্টে জানাবেন, আর যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.